Hi friends, let's learn how to earn extra money. Actually আমরা যারা ফেসবুকে বা ইউটিউবে ইনকাম করতে চাচ্ছি, এই ইনকামটা শুরুতে এক্সট্রা মানি বা এক্সট্রা ইনকাম হিসেবেই নেওয়া উচিত আমি মনে করি। আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, একটু কষ্ট করে ফুল ভিডিওটা শুনবেন, কারণ আমিও আপনাদের মতো একসময় নিউ কামার ছিলাম। এখন একটা পর্যায়ে একটু আইডিয়া সংগ্রহ করতে পারছি, এই আইডিয়াগুলো আপনাদেরকে শেয়ার করব। Thank you সবাইকে। আসলে আমরা যারা এক্সট্রা মানি ইনকাম হিসেবে ফেসবুককে বা ইউটিউবকে গ্রহণ করেছি, আমাদেরকে অবশ্যই একটা বিষয়ে গুরুত্ব দিতে হবে। এটাকে আপনাকে মূল ইনকাম কখনো ভাবতে পারবেন না। যদি শুরুতেই ফেসবুক বা ইউটিউব বা অনলাইন থেকে আপনি যে ইনকামগুলো করতেছেন, এই ইনকামকে ফার্স্ট চয়েস, আপনার প্রথম ইনকাম হিসেবে বেছে নেন, তাহলে আপনি যে কোনো সময় আটকে যেতে পারেন, ধপাস করে পড়ে যেতে পারেন, আপনি ভেঙে যেতে পারেন। এই জন্য আমার সাজেশন থাকবে, আপনি অবশ্যই ইউটিউব এবং ফেসবুকের ইনকামকে এক্সট্রা সেকেন্ড ইনকাম হিসেবে গ্রহণ করবেন। কারণ আপনি যে কোনো সময় ফেসবুক বা ইউটিউব আপনার তাদের রুলস, তাদের সিস্টেম চেঞ্জ করতে পারে, ইনকাম কমিয়ে দিতে পারে। তখন আপনার ইনকাম যখন কমে যাবে, আপনার খরচ কিন্তু কমবে না। এই জন্য আপনার যে কাজ করতেছেন, যে পেশাতে নিয়োজিত আছেন, হোক চাকরি হোক ব্যবসা, এই কাজকে গুরুত্ব দেন। আর পাশাপাশি নিয়মিত 1 ঘন্টা হোক 2 ঘন্টা সময় ফেসবুক বা ইউটিউব বা সোশ্যাল যে সাইটগুলো নিয়ে কাজ করতেছেন, এই সাইটগুলোতে আপনার কিছু কাজ উপহার দেন। একটা জিনিস, কাজকে সবাই ভালোবাসে এবং আপনার পরিবারে বলেন, সমাজে বলেন এবং ব্যবসা প্রতিষ্ঠানে বলেন বা চাকরিতে থাকেন, আপনি কিন্তু কাজ না করলে কেউ আপনাকে ইনকাম দিতেছে না, আপনার চাকরির বেতন দিবে না। এই জন্য আপনাকে ফেসবুকে কিছু কাজ উপহার দিতে হবে, এগুলা সিলেক্ট করতে হবে। আপনি এটাকে এক্সট্রা ইনকাম হিসেবে নিচ্ছেন শুরুতে, কিন্তু একটা পর্যায়ে এই ফেসবুক, ইউটিউব বা সোশ্যাল সাইট আপনাকে ফুল টাইম ইনকামের সুযোগ করে দিচ্ছে এবং এত অ্যামাউন্ট দিবে যা আপনার অন্য কাজ করার সুযোগও থাকবে না, আবার ইচ্ছা চেষ্টাও করবেন না। এই জন্য আপনি ওই পর্যায়ে যেতে হলে আপনাকে অবশ্যই ফেসবুকে কিছু কাজ উপহার দিতে হবে। এর মধ্যে সর্বপ্রথম কাজ হলো আপনি কি কিছু ফানি, সম্ভব হলে আপনাকে আপনার সাথে মানায় এমন কিছু কাজ চয়েস করবেন। যদি আপনি ফানি ভিডিও পারেন, ফানি ভিডিও করবেন। আপনি যদি এডুকেশনাল শিক্ষণীয় ভিডিও বা বিভিন্ন তথ্য নির্ভর ভিডিও করতে পারেন, এগুলো করেন, ভালো কাজ পাবেন এবং ফুড আইটেম নিয়ে কাজ করতে পারেন। এগুলা নিয়ে আপনি একটু চিন্তিত অবস্থায় এবং দীর্ঘ পরিকল্পনা নিয়ে কাজে নামেন। আপনি হঠাৎ করে ধসে পড়বেন না, মন ভাঙবেন না, আপনি আটকে যাবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।